আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ওষুধ বন্ধুরা ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল জিমেক্স পাউডার ফর সাসপেনশন জিম্যাক্স সিরাপের কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্যতত্ত্ব ও কোন ওষুধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জিমেক্স সিরাপের জেনেরিক বা মূল উপাদান হচ্ছে এজিথ্রোমাইসিন যার প্রতি এক চামচে এজিথ্রোমাইসিন রয়েছে দুইশো মিলিগ্রাম আর এজিথ্রোমাইসিন হচ্ছে ম্যাক্রোরাইড গ্রুপের একটি অধিক শক্তিশালী এবং কার্যকারী অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে আর এই অ্যান্টিবায়োটিকটির প্রস্তুতকারক স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড জিমেক্স মূলত বাচ্চাদের সংবেদনশীল অনুজীব দ্বারা সৃষ্ট সংক্রমণসমূহ যেমন ব্রোনকাইটিস নিউমোনিয়া নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ ত্বক ও নরম কোষকলার সংক্রমণ মধ্যকর্ণের প্রবাহ সাইনোসাইটিস ফেভিজাইটিস টনসিলাইটিস ও উর্ধশ্বাসনালির সংক্রমণে নির্দেশিত এছাড়াও বিভিন্ন ধরনের যৌনরোগ ও টাইফয়েড জ্বরেও কার্যকরী ভূমিকা পালন করে থাকে অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি উদ্বোধ শ্বাসনালী সংক্রমণগুলি যেমন নাচ কান গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ সাইনাসের প্রদাহ টনসিলের প্রদাহ বা গলা ব্যথা মধ্যকর্ণের প্রদাহ বা সংক্রমণ ফেরেন্সের প্রদাহ ইত্যাদি সংক্রমণ নিরাময়ে ব্যবহার হয়ে থাকে এছাড়াও নিম্ন শ্বাসনালী সংক্রমণগুলি যেমন নিউমোনিয়া দীর্ঘস্থায়ী ব্রোনকাইটিস দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট বা কাশি ত্বক ও নরম কোশকলার সংক্রমণ যেমন শরীরে কোনো স্থানে কাটা ছেঁড়া ঘা ক্ষত প্রদাহ বা সংক্রমণ মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাপের রাস্তায় জ্বালাপোড়া বা প্রদাহ নারী পুরুষের যৌনরোগগুলি যেমন সিপিলিস গনোরিয়া এছাড়াও জ্বর টাইফেড প্যারাটাইফেড ইত্যাদি সংক্রমণ বা প্রদাহ নিরাময় একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন পাকস্থলিতে অবস্থিত অ্যাসিডে এজিট্রোমাইসিনের গুণাগুণে কোনো পরিবর্তন হয় না তাই এই অ্যান্টিবায়োটিকটি সেবনের ফলে তিন থেকে চার ঘন্টার মধ্যেই তার সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করতে থাকে এবং রক্তের প্লাজমাতে চল্লিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী থেকে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে পাগস্থলিতে খাদ্যের উপস্থিতিতে এজিত্রোাইস শোষণ পঞ্চাশ পার্সেন্ট হেরাস বা কমে যায় তাই খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাওয়ার দুই ঘন্টা পর এই অ্যান্টিবায়োটিক সেবন করলে তার সর্বোচ্চ কার্যকারিতা বজায় থাকে শিশুদের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি শরীরের দৈহিক ওজনের উপর নির্ভর করে ডোজ এবং সেবনমাত্রা নির্ধারণ হয়ে থাকে অর্থাৎ ছয় মাস থেকে ছয় মাসের উর্ধে শিশুদের দৈহিক ওজন যদি পনেরো থেকে পঁচিশ কেজি হয়ে থাকে সেক্ষেত্রে এক চামচ করে দিনে একবার তিন দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে দৈহিক ওজন ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি হলে দেড় চামচ করে দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে দৈহিক ওজন ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি হলে দুই চামচ করে দিনে একবার তিন দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে এজিথ্রোমাইসিন যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক তাই রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবন মাত্রা ও ডোজ নির্ধারণ করে থাকেন অবস্থায় এবং স্তন দানকালে এই অ্যান্টিবায়োটিকটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে যারা এজিথ্রোমাইসিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এছাড়াও যাদের লিভারের সমস্যা রয়েছে তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয় যারা অ্যানডাসিস জাতীয় গ্যাসের ঔষধ সেবন করে থাকেন সেক্ষেত্রে এজিত্রোমাইসিন সেবনের এক ঘন্টা অথবা অ্যান্ডাসিস জাতীয় ট্যাবলেট সেবনের দুই ঘন্টা পরে এই ঔষধ সেবন করতে হবে প্রতিটি পনেরো এম এল জিমিক্স সিরাপের মূল্য পঁচানব্বই টাকা তিরিশ এমএল এর মূল্য একশো ষাট টাকা এবং পঞ্চাশ এমএল এর মূল্য দুইশ বিশ টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভু দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ